রসুল করিম সাল্লাম আখেরি শাহবানে খোদবা পেশ করেছিলেন এবং সেই খোদবায় তিনি বলেছিলেন হে উপস্থিত জনগণ হে মানব আল্লাহ পাক আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে দিচ্ছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমদান রমদান হচ্ছে রামদুন রাম ইম রাম ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে জ্বালানো পুড়িয়ে দেওয়া বর্ষ করে দেওয়া রমদান রমদান মুবারকে যারা নাকি সিয়াম সাধনা করে আত্মত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা ত্যাগ এবং তিতিক্ষা করে রমজান মুবারকে আল্লাহ পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত গুণাসমূহকে সমূহকে আগুন যেমন আবর্জনাকে জ্বালিয়ে দেয় যদি সঠিকভাবে কারো হয় তাহলে তার গুনাগুলিকে এইভাবে জ্বালিয়ে ভস্ম করে দেয় সুবাহে এই রমদান আমাদের সামনে আমি আমার আলোচনার শুরুতে আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে মাসটির মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা মাহে রমদানকে ইস্তেকবাল করতে যাচ্ছি মাহে রমদান আমাদের সামনে দোয়া করি নেই জাল্লাপাক এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি আমিন। এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস আল্লাহ পাক মুসলমানদের জন্য দান করেছেন আবারো বলি আলহামদুলিল্লাহ কুরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত ইবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেইলস আলোচনা করেন নাই হজ করতে হবে কিন্তু উকুফে আরাফা করতে হবে রমিয়ে হেজার করতে হবে রমিয়ে যেবার করতে হবে তারপরে করতে হবে সাফা সাই করতে হবে এগুলি কিন্তু কোরআন শরীফ করতে হবে কিন্তু জোহরে কয় রাকাত, আসরে কয় রাকাত মাগরিপে কয় রাকাত এই রাখাত গুলি কিভাবে বিন্যাস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নাই বর্ণনা করা হয়নি জাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মন ধান হলে কতটুকু জাবে কত শাগল হলে কত বড়ু হলে কত পরিমাণ সোনা হলে কত পরিমাণ রొప్ప মজুদ থাকলে জাকাত দিতে হবে এর বিস্তারিত বিবরণ কোরআন শরীফে আসেনি চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি শারে ছিলেন শরীয়ত প্রণেতা ছিলেন সমস্ত ইবাদতকে আল্লাহ পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মোবারক হচ্ছে একমাত্র ইবাদত যে রমজান সম্পর্কে পাক ডিটেলস পূর্ণ একটি রুকু পাক আলোচনা করেছেন সোবাহ আল্লাহ রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোজার মতো করে এত অন্য কোন এবাদতে এবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজার ব্যাপারে তা নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবাদত সবটাই গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ সুবাহান আল্লাহ আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্ব এই কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিসে এ আল্লাহ পাক বলেছেন আসসালামু আলাইকুম ওয়া আনা আজজি বিহি অন্য রিওয়ায়াতে এসেছে ওয়া আনা উজ্জা বিহি আস্সাউমি রোজা হলো আমার জন্য কে বলতেছেন বলুন তো আল্লাহ পাক বলছেন রোজা হচ্ছে আমার জন্য রোজার পুরস্কার আমি দেব অন্য বর্ণনা এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে প্রশ্ন আসে আল্লাহ পাক বলছেন রোজা আমার জন্য আস্সাউমি লি

ইবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলুন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে বাহ্যিক আরেকটা হচ্ছে অভ্যন্তরীণ প্রত্যেক ইবাদতের দুটি দিক আছে একটা মানুষকে দেখানো আর একটা ভেতরে যেমন নামাজ একটি লোক নামাজ পড়ে না নামাজ পড়ে না কিন্তু এমন একটা সমাবেশের মধ্যে পড়ে গেছে সবাই নামাজ পড়ে এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়ায় গেল আল্লাহু আকবার তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্যও পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় মানুষে তার নিয়হটা কি আল্লাপাক ভালো জানেন কিন্তু কিছু লোক তো আছে জাকাতের নামে লুঙ্গি আমাদের দেশে আছে। এখানে কি করে আমি জানি না লুঙ্গি শাড়ি কিনে তারপরে বাড়িতে সব জমা করে এরপরে দেখলো যে জাকাত দিল খুব জাকাত দিয়েছে কোরবানির ব্যাপারে এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আসে সবচেয়ে বড় দামের গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন অবশ্য কমে গেছে থেকে অনেক মানুষ খুব যে ও মুখে এই গরুটা কোরবানি করেছে এটা কি কোরবানির জন্য হলো না মানুষকে দেখাবার জন্য হলো হজ টাকা আছে লোকেরা বলবো কি যে এত টাকার মালিক তাও হজে যায় না সুতরাং যাই একটু হজ করে আসি তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্য করলো দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোন পাগলও থাকবে না বলেন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য দার্থ পরিষ্কার করে নিল আর দুপুরে ভাত খাইয়ে নিল বউতেও টের পাইল না পারবে কিনা পারবে, কোন একটা আড়াল জাগা নিয়ে খেয়ে গেলো বাচ্চাও দেখো না বৌদ্ধও দেখলো না খেয়ে নিলো তাহলে সে তো রোজা রাখলো না আল্লাহ পাক বলছেন আশো মুলি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য দিন না প্রশ্নই ওঠে না রোজা যে রাখলো সে আমার জন্যই রাখলো রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেবো আমার হাত দিয়ে দেবো ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়া এমপ্লয় যারা তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে তা আল্লাহ পাক ফেরস্তাদের কাছে এটা রাখেন নাই সব নাকি তোমরা লেখো গিয়া আর রোজার সবাব আমার হাত দিয়ে আমি দেবো সুবহান্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন অন্য রেওয়ায় এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাবো সুবহান্লাহ হলে আল্লাহ হাদিস শরীফ এসেছে রোজা রাখলে বরেন ক্ষুধার কারণে খালি পেটে থাকার কারণে টক্সিন জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভেতরে স্টমাকের মধ্যে ফলে মুখে এক রকমের দুর্গন্ধের সৃষ্টি হয় নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ চাইতে বেশি পবিত্র আপনার মুখের গন্ধটাও রোজাদারের জন্য জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে জান্নাম নামরা এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন হাদিস শরীফে এসেছে বুখারী শরীফের হাদিস রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিসায়মে ফরহাতান ফরহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফরহাতুন ইনদা লিকাই রাব্বিহি রোজাদারের জন্য দুইটা খুশি কয়টা খুশি বলুন তো কে বলছেন আল্লাহ রসুল বলছেন রোজাদারের জন্য দুইটা খুশি দুটি খুশি ফরহাতুন ইন্দা ফিতরি একটা একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই এই ফিত্রিহি দুটি কথা এই একটি কথা দুটি ব্যাখ্যা হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথাও বলা হয়েছে আর ঈদের ঈদের কথাও এর মধ্যে বলা হয়েছে ইফতারের সময় হলো একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আরেকটা খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবহানাল্লাহ তাহলে দুটি জিনিস হলো একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালা, তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিটে নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো আপনি যদি পাঁচ মিনিট আগে খান ফেরেস্তা এসে মুখের উপর থাপ্পনার বলবে কেউ বলবে না কোন ফেরেস্তা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুমান আল্লাহ বলবেন না অন্তত দেড় হাজার বছর আগে আল্লাহ আমিন নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরীব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রবিনের এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে উন্মতের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আছে পিবাসা লেগেছে এখন তো পিবাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস আর জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিবাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহ করতে থাকে আল্লাহ কয় দেখ এই আল্লাহ খুশি হয়ে যান রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খোরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারাদিন রোজারায় খেয়ে ইফতার করায় যে মজা রোজা রাখলো না এরকম লোকেরাও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকা তো কয়েকটি এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখে একরকম পাপ করছি আর ইফতার না করিয়া কবিরা গুণা করবো নাকি ইফতার তো করাই লাগে তো খুব মজা করে ইফতার করে তারা তো সারা দিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট মুড়ি খাওয়াই যে মজা সারা দিন খাইয়া তারপরে ইফতারে শরীক হওয়া ছাগলে ঘাস খাইলে যেমন লাগে ওই রকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামাকাবর পরিষ্কার করে শেরওয়ানি গায় লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা সোর সোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আসছে এইখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা অপরাধই ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন সুবাহ আল্লাহ এই রোজা আল্লাহ পাক দান করেছেন আচ্ছা কি জন্য রোজা আমাদের দিলেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকার যে খাবারগুলি বাসবে এগুলি আল্লাহ অন্য কোন এলাকার মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এই জন্য করেন নাই রোজার ফজিলত আল্লাহর নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন করে আল্লাহ পাকশাহতের নে কামলের দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান উমারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সব সবাব আল্লাহ রে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমুল্লামায় আল্লাহ দিয়ে দিবেন্লাহ এই মাস আমাদের সামনে আল্লাহবর বলি আল্লাহ হকবর বলি আল্লাহাম এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হল একটি টি কারণ শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিশিল কুরআন সুবহানাল্লাহ বলবেন না এই রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম কে নাযিল করেছেন এই মাসের মধ্যে একটি রাত আছে খাইরুম মিন আলফিশহর যে রাতটি হাজার মাসের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে সুবহানাল্লাহ একটি রাত এক হাজার মাসের চাইতে গুরুত্বপূর্ণ এক হাজার মাস ক্যালকুলেটার দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস এইটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ আলামিন তিনি আয়াত দ্বারা বুঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এই রমজান মোবরকে একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়া করেছেন শাহরু রমদান আল্লা উ কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুভাল আল্লাহ বন্ধুগণ কোরআন কোরআন কি নিয়ামত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ আরামিন কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মুবারকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর এক খতম শরীফ পড়া হয় না শরিয়াত কি সুন্দর বিধান করলো যে আপনি যেন তিরিশ বেলা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরিয়াত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা কুড়ি আছে আমি তাদেরকে অনুরোধ করব, যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান বড়কে ওমরা পালন করবেন আমি ওমরা নিয়ত করে এসেছি ঢাকা থেকে ওমরা নিয়োগ করে এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাব ইনশা আল্লাহ লাইনাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফ কাটাতে চাই নিয়ত করেছে আপনারা দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন কি মজা যখন আপনি হারামাইন শরীফ যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাজিল হতেছে সেখানে তো নামাজের পরে হাত তুলে মোনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন গত বছর রমজান মুবারকের লাইলাতুল কদের আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে পত্রিকা গুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মোনাজাত করতেছেন ইমাম ইমাম সাহেব মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে সারা সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইত্যার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনি আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তৃ দিয়ে দিয়েও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকেই দিবার তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারা দিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মোনাওয়ার খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাহাকে বলেছে মহান আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদেনি আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমারে আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নবাবীতে রিয়াদুল চেন্নাই রসুল করিম কবর শরীফের কাছে বসে আপনি কত বড় সিফ সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরিয়ে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান বরকে চলে যান হারা বাইন শরীফ মদিনা আল বুনা মক্কা আল খুব কপাল খুলে যাবে জিন্দিগির সমস্ত গুণাখাতে আল্লাহ পাক মাফ করে দিবেন রসুল করিম সাল্লিয়াল্লাম বলেছেন রমজান মুবরকে যে উমরা করল সেজন হস আদায় করল সুবহানাল্লাহ অন্য রেওয়ায়েতে আছে যে ব্যক্তি রমজান মুবারকে উমরা করল সেজন আমার সাথে হজাদায় করল সুবহানাল্লাহ ও বিহামদি তো বলতেছিলাম যে কোরআন কারীম হচ্ছে কি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান মুবারকে আমি এবারে এসে খুব খুশি হলাম এই কথা শুনে জিস্টন্ডন মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা ওখানে রেডিও বিক্রি করেন। আপনারা বহুটা খরচ করেছেন তারা হাজার হাজার পাউন্ড খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিওগুলি গুলি একশো পঁচিশ পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসেবে এটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেল আবাদ তারা শুনতে পাবেন মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসলাম মসজিদের যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহ আল আলামিন এই দামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি মক্কা শরীফে চলে গেছি মদিনায় চলে গেছি আর তেলাওয়া তো কত সুন্দর আলহামদুলিল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুন আমরা বলি আমিন সুতরাং বলতেছিলাম যে পবিত্র রমজানুল মোবারক এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বুঝাবার জন্য আমি বলি যেমন এই ঘড়িটা দু এক এটা কেনার পর দু এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দেই হসপিটাল মানে লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে টোরে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর কোনো ডিস্টার্ব করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোনো রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভারহোলিং করতে হবে ইঞ্জিন ডাউন দিলেন ওভার হোল্ডিং করলেন তাহলে আপনার এই গাড়ি পাঁচ ছয় বছরের জন্য আর হাত দিতে হবে না এ কথাগুলি বুঝতে পারছেন কিনা সারা মাস সারা মাস অন্যায় করার পরে গোনা করার পরে মানুষের অন্তকরণে কালিমা লেগে যায় আল্লাহ রবিন রমজান মোবারকের একটা ব্যবস্থা করেছেন ইঞ্জিন ওভার হোলিং এর মতো ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার কালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোর্স যদি কমপ্লিট করা যায় তাকুয়া দিয়া যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না নবীজি বলেছেন রমজান মোবারকের মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুলারমিন তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজাগুলি আল্লাহ রব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তান বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে হুজুর কন তো যে শয়তানরে বাইরে হয়। কিন্তু রমজান মাস হতো লোকেরা মদ খায় মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্ধা থাকবো কেমনে আমি বলি দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা হলো এই কোনো কোনো ঘড়ি আছে একবার চাবি দিলে ছয় মাস চলে আর একবার চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের গরিব আছে কোন এমন দিছে যে চাবিতে ছয় মাস চলে কোনটায় দশ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসে যারা গুণা করেছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ্পরে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমি জোরে বলেন আমি শয়তান থেকে পানা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ভমেন্ট পারবে নাকি আমেরিকান গভর্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানহা দিতে পারে কেবলমাত্র কে আল্লাহ আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পানা চাও

পেগম্বরদের কাছে যাওয়া চতুর সীমানা ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অসহসা দিতে পারবে না বলি সুবহান এই জন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের অসহসা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় জান্নাতের সমস্ত দরজা খোলা জাহান নামের সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপ জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপ মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলেন রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আসা মুজুন্না রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে যদি কেউ ঝগড়া করে তুমি বলবে ইন্নি সাইম আমি রোজাদার আমি তোমার মতো ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার সুবাহান্লাহ রোজা আপনাকে গোনা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গোনা থেকে বাঁচায়

বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে ঢাল

আমি তোমাদের জন্য করেছি যেমন করে করেছিলাম পূর্ব পুরুষদের উপরে রোজা শুধু আমাদের উপরে হয়েছে তা না আমাদের আগে যারা যে সব নবীরা আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ভরস এই জন্য যাতে